বন্ধুরা, আজকে বানাবো তেল ছাড়া আমের ঝুরি আচার। তো বন্ধুরা চলো দেখা যাক আমি কিভাবে আজকে তেল ছাড়া আমের ঝুরি আচার বানাই। দেখো বন্ধুরা, আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি আর এই জলে বন্ধুরা এক চিমটে চুন ফেলে দিয়েছি। আর এই আমের দেখো ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একটু পাকা পাকা রং ধরেছে, কিন্তু এখনও বন্ধুরা পুরোপুরি পাকেনি আমটা। দেখো এবার এই জলটাতে আমি আমগুলোকে ভিজিয়ে নেব। দেখো বন্ধুরা, একদম পাতলা করে কেটে নিয়েছি। আঠিতে কিন্তু বন্ধুরা একদম কিচ্ছু নেই। দেখো দেখতে পাচ্ছ তোমরা, একদম আটির গা থেকে যতটা সম্ভব ততটা কিন্তু বন্ধুরা তুলে নিয়ে নিয়েছি। আমি এখানে বন্ধুরা বঁটি দিয়ে পাতলা করে কেটে নিয়েছি, তোমরা চাইলে বন্ধুরা ছুরি দিয়েও কেটে নিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি এখানে কিছু সময়ের জন্য ভিজিয়ে নিয়েছিলাম, তবে কিন্তু বন্ধুরা বেশিক্ষণ ভেজানো যাবে না। দেখো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, জলটা দেখেছো বন্ধুরা কীরকম কালো হয়ে গেছে। এবার একটা বন্ধুরা ঝুড়ি নিয়ে নিয়েছি। দেখো আমরা হ্যান্ড ঝুড়ি নিয়ে নিয়েছি। এই হ্যান্ড ঝুড়িতে আমি আমগুলোকে, ঝুড়ি করা আমগুলোকে বন্ধুরা যে জলে ধুয়ে নিলাম চুন জলে, তারপরে আমগুলো বন্ধুরা জল ঝরানোর জন্য আমি এখানে হ্যান্ড ঝুড়িটা ব্যবহার করছি। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে আমি সমস্ত আম বন্ধুরা ঝুড়ির উপরে তুলে নিলাম। এবার বন্ধুরা কিছু সময়ের জন্য আমটাকে জল ঝরিয়ে নিতে হবে, যাতে দেখতে হবে বন্ধুরা আমের গাতে একদম জল যতটা সম্ভব যাতে জলটা না থাকে। কারণ বন্ধুরা আমে যদি বেশি পরিমাণে জল থাকে তাহলে কিন্তু বন্ধুরা আম থেকে জল বেরিয়ে যাবে, আর জল বেরিয়ে গেলে কিন্তু আমের এই যে ঝুড়ি আচারটা সেটা কিন্তু বন্ধুরা পুরো চাটনি হয়ে যাবে। সেই জন্য বন্ধুরা আমের থেকে কিন্তু বন্ধুরা একটু জলটা বেশি করে ঝরিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এবার তেজপাতাটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, যাতে তেজপাতাটা আমার হাতেই গুঁড়ো করা হয়ে যায়। দেখো বন্ধুরা, আমার হাতে গুঁড়ো করা হয়ে হয়ে যাবে এমনভাবে কিন্তু বন্ধুরা তেজপাতাটাকে আমি ভেজে নিয়েছি। দেখো এবার বন্ধুরা হাত দিয়ে আমি এই তেজপাতাটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, আর দিয়ে দেবো বন্ধুরা এবার হাত দিয়ে যতটা সম্ভব বন্ধুরা এইভাবেই আমি এখানে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি বন্ধুরা পাঁচ ফোড়ন। দেখো বন্ধুরা, তেজপাতাটা পুরোপুরি গুঁড়ো করে দিইনি। দেখো এবার এই পাঁচ ফোড়ন আর তেজপাতাটাকে আমি আবারও ভালো করে বন্ধুরা ভেজে নেব। দেখো পাঁচ ফোড়নটা আমার কত সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। দেখো পাঁচ ফোড়ন বন্ধুরা ভালো করে ভাজা হয়ে গেলে এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। তো বন্ধুরা আমার আমটা যেহেতু মিষ্টি ছিল আর একটু এর আর বন্ধুরা পাকা পাকা রং ধরেছে, তাই জন্য বন্ধুরা আমি এখানে আমার হাতের এক মুঠো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে বন্ধুরা পাঁচ ফোড়ন তেজপাতা চিনিকে কড়াইয়ের মধ্যে দেখো বন্ধুরা এইভাবে নাড়লে কিন্তু আস্তে আস্তে করে চিনিটা গলতে শুরু করবে। দেখো বন্ধুরা চিনিটা গলতে শুরু করে দিয়েছি। আর এবার দেখতে পাচ্ছ এক চিমটে লবণ দিয়ে দিয়েছি।
এটা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দেখো বন্ধুরা, এবার যে বন্ধুরা আমটা আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, দেখো এবার সেই আমটা বন্ধুরা দিয়ে দিলাম। দেখো এবার দিয়ে বন্ধুরা এইভাবে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। আর বন্ধুরা এই সময় কিন্তু গ্যাস কিংবা উনুনের তাপটা কিন্তু একদম লো মিডিয়ামে রাখতে হবে। আর দেখতে হবে যাতে কিন্তু বন্ধুরা আমরা যাতে পুরোপুরিভাবে গলে না যায়। দেখো বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর আমটা কিন্তু বন্ধুরা অনেকটা পরিমাণে জড়ে যাবে আর আচারটাও আমার পুরোপুরিভাবে বন্ধুরা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই তেল ছাড়া আমের এই ঝুড়ি আচার তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। দেখো কত সুন্দর, দেখো আমটা অনেকটা পরিমাণে জড়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দেখো আম থেকে বন্ধুরা জল বেরোতে শুরু করে দিয়েছে। দেখো এই জলটা পুরোপুরিভাবে শুকনো হয়ে গেলেই দেখো এবার আমার আমের ঝুড়ি আচার হয়ে যাবে। যখন বন্ধুরা এই আম থেকে জলটা বেরোতে শুরু করবে তখন কিন্তু বন্ধুরা তাপটা একটু বাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা আমটা ঘেঁটে যেতে পারে। সেই জন্য বন্ধুরা আমি তাপটা বাড়িয়ে দিয়েছি। দেখো আস্তে আস্তে করে আমার আমের ঝুড়ি আচার পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, জিভে জল আনা গন্ধ বন্ধুরা। বন্ধুরা দেখো আস্তে আস্তে করে আমার এই আমের ঝুড়ি আচারটা কিন্তু বন্ধুরা দেখো পুরোপুরিভাবে রেডি হয়ে যাচ্ছে, একদম পুরো ঝরঝরে মতন হয়ে যাবে। দেখো দেখছো বন্ধুরা কত সুন্দর। তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে একবার বাড়িতে আমের ঝুড়ি আচার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগবে। দেখো বন্ধুরা এই দুপুরে বন্ধুরা ভাতে অবশ্যই খাওয়ার শেষে যদি একটু এরকমই বন্ধুরা টক টক মিষ্টি মিষ্টি আমের ঝুড়ি আচার থাকে তাহলে কিন্তু বন্ধুরা আমাদের খাওয়াটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে হয়ে যায় আর একদম দুপুরবেলাটা খাওয়াটা যেন তৃপ্তি সহকারে হয় বন্ধুরা। দেখো এদিকে কথা বলতে বলতে আমার এদিকে বন্ধুরা আচার পুরোপুরিভাবেই হয়ে গেছে। দেখো আমার কিন্তু বন্ধুরা একদম আম কিন্তু গলে যায়নি, দেখো তবু কিন্তু বন্ধুরা আমার আমটা পাকা ছিল, পাকাই ছিল। দেখো এবার আমি এটাকে তুলে নেব। দেখো দেখছো বন্ধুরা, আর এমনভাবে কিন্তু তৈরি করতে হবে ঠান্ডা হলেও যাতে এর ভেতর থেকে যাতে জলটা না গড়িয়ে আসে। বন্ধুরা আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখো একদম কিন্তু বন্ধুরা আমার দেখো আমগুলো কিন্তু গলে যায়নি। দেখো বন্ধুরা দেখেছো? এবার আমি প্লেটের উপরে বন্ধুরা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা আমের ঝুড়ি আচার। দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে কিন্তু বন্ধুরা তেল ছাড়া আম ফুরিয়ে যাওয়ার আগে আমের ঝুড়ি আচার তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগবে। আর তোমরা দয়া করে আমার ভিডিওগুলো দেখো ও দেখার জন্য ধন্যবাদ।